আল্লাহ পাক বলতেছেন, এই নামাজ তোমাকে কোনোদিনও খারাপ কাজ থেকে ফিরাতে পারবে না, যেই নামাজ নামাজের মতন হয় নাই। এই জন্য আমার নামাজ আল্লাহ
আল্লাহ তোমায় ডাকার মতো।
দূর থেকে আগত সম্মানিত কোরআন প্রেমিক, হাদিস প্রেমিক, সম্মানিত মেহমান বৃন্দ, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত এলাকাবাসী, আমরা সবাই ভালো আছি তো? আলহামদুলিল্লাহ। যারা এখনো এই সামিয়ানা এসে বসতে পারে নাই, যারা এখনো সামিয়ানা এসে বসতে পারি নাই, আমি সকলকে উদ্যত আহ্বান জানাবো, মেহেরবানি করে এখনই আমাদের সম্মানিত প্রধান বক্তা তিনি এখনই মঞ্চে আসবেন। এর মুহূর্তেই আমি সামান্য কিছু দু একটা কথা দোয়া নেওয়ার জন্য আমি উঠেছি। আপনার খুশি না বেজার? একটু জোরে সরে কথা বলবেন, যাতে আমরা দূরের ভাইরা যারা আছে তারা মনে করে যে না, ওখানে কিছু হইতেছে। আমি অত্যন্ত অবাক হয়ে যাই, এই জবসেন মরহুম জমশের খানের উত্তরসূরি যারা রয়েছে, এটা কি এক দুইজন না হাজার হাজার বলেন? হাজার হাজার জনগণ রয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ। আমি প্রথমেই শুকরিয়া আদায় করি তাদের যে এদিক সেদিক ছোট ছোট মাহফিল না হয়ে এই যে সমাজকেন্দ্রিক যে একটা মাহফিল, তাফসিরুল কোরআন মাহফিল, যেখানে বড় বড় ওলামায়ে হজরতরা আসেন, যেখানে বয়ান হয় এবং সেখানে একত্রিত হয়ে যায়, এখন ওই সমাজটা এখনও আছে। এই জন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ। ম্যাক্সিমাম জায়গায় এখন সমাজ ব্যবস্থার মধ্যে ফাটল ধরেছে, কি ধরছে না? আজকে ছোটরা বড়দেরকে সম্মান করতে চায় না, মুরব্বীদেরকে কোনো সালাম নাই, কালাম নাই, মুরব্বীদেরকে কোনো ইজ্জত দেওয়া হয় না। রসুলুল্লাহর হাদিসগুলো এখন আস্তে আস্তে করে বিলুপ্ত হয়ে যাচ্ছে। এই সমস্ত ঘটনার মধ্যে দিয়ে এই শেষ জমানায় যে এখনও আমরা সমাজবদ্ধ হয়ে আছি, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। রব্বুল কারীম সমাজ ব্যবস্থাকে খুব দাম দিয়েছেন। যেই সমাজের মধ্যে ঐক্য নেই, যেই সমাজের মধ্যে ভ্রাতৃত্ববোধ নেই, এই সমাজের মধ্যে আল্লাহ পাকের রহমত থাকে না। আর যেই সমাজের মধ্যে ভ্রাতৃত্ববোধ থাকে, সম্মান শ্রদ্ধা থাকে, ওই সমাজের প্রতি, ওই বাড়িগুলোর প্রতি আল্লাহর রহমত আসে। কার রহমত আসে? আল্লাহ তাআলার রহমত আসে। এই জন্য আমি এই তাফসিরুল কোরআন মাহফিল থেকে আমি আল্লাহ তাআলার কাছে সাহায্য চাবো। আল্লাহ পাক যতদিন আমাদেরকে দুনিয়ায় বাঁচিয়ে রাখবেন, এরকম মিলেমিশে সমাজবদ্ধ হয়ে এরকমভাবে নেকের কাজগুলো যেন আমরা করতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, সবাই আমিন। সম্মানিত হাজিরিন, অত্যন্ত সময় সংক্ষেপ, আমি একটা সূরা তেলাওয়াত করেছি, সূরাতুল মাউন। সূরার নাম কি? সূরাতুল মাউন। এই সূরার মধ্যে একটা আয়াত আছে যে যারা নামাজ পড়ে তারা হচ্ছে, তারা তাদের মধ্যে এক শ্রেণী, তারা ওয়েল নামক জাহান্নামে যাবে। বলেন না নাউজুবিল্লাহি মিন জালিক। এরা কারা? বলে নামাজ তারা পড়েছিল ঠিকই, কিন্তু নামাজ পড়ার পরে নামাজিওয়ালার যে গুণ থাকা দরকার ছিল, আমার সম্মানিত ওস্তাদ সমতুল্লাহ, আমাদের প্রধান কেন্দ্রীয় ইমাম সাহেব, ওস্তাদ সমতুল্লাহ বললাম কিসের জন্য, ওনার আগে যে ইমাম ছিলেন তার কাছে আমি সরাসরি কোরআন তেলাওয়াত করছি, হাফেজ সাহেবের কাছে, এরপরে উনি আসছেন, অর্থাৎ ওনারা আমাদেরকে ছোটোবেলা থেকেই দেখছে। বলেন আলহামদুলিল্লাহ। নামাজ পড়ার বয়ান তিনি করেছেন, আমাদের কাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ বয়ান করেছেন, এটা সময়ের সংক্ষেপের কারণে আমরা শুনতে পারি নাই। 2-3 দিন মাহফিল হলে সেখানে অনেক কিছু সময় দেওয়া যায়, শোনা যায়। নামাজ পড়ার পরও কিসের জন্য জাহান্নামে যাবে? কিছু কিছু কারণ তো আছে নাকি? কারণ আছে না? এর মধ্যে এক নাম্বার কারণ যেটা হচ্ছে যে নামাজ যেভাবে পড়ার দরকার ছিল সেইভাবে নামাজ পড়া হয়, কথা বলেন না, যেভাবে নামাজ পড়ার দরকার ছিল সেইভাবে নামাজ পড়া হয় নাই। নামাজ পড়ছে ঠিক আছে, তা দিলে আর কান, যেইভাবে রুকু সিজদা করার দরকার ছিল সেইভাবে রুকু সিজদা হয় নাই, যেইভাবে আল্লাহ পাককে শ্রদ্ধা সম্মানে দেখা দরকার ছিল, সেজদা মাথা নত করার কথা ছিল, সেইভাবে হয় নাই। নামাজটা হয়েছে এরকম, মসজিদে ইমাম সাহেব মুয়াজ্জিম সাহেব আজান দিয়েছে, আর লোক সকল মসজিদের মধ্যে আসছে আর আল্লাহু আকবার বলে দাঁড়ায় গেছে নামাজ পড়তে, কিন্তু মনের মধ্যে একবারও চিন্তার মধ্যে আসে নাই আমি তো মসজিদের মধ্যে নামাজ পড়তে দাঁড়াই না, আমি নামাজ পড়তে দাঁড়াইছি আল্লাহর সামনে। কার সামনে? আল্লাহ তাআলার সামনে আমি নামাজ পড়তে দাঁড়াইছি। রব্বুল আলামিন বলেন, যখন মানুষগুলো কোনো বান্দা কোনো বান্দি যখন নামাজের জন্য যখন দাঁড়ায় যায়, আল্লাহ রব্বুল আলামিন তখন বলতে থাকে, বান্দা নামাজ পড়, নামাজ পড়, আমি তোর নামাজটা আসমান থেকে দেখতেছি। সুবহানাল্লাহ। নামাজ পড়, আমি আসমান থেকে তোর আজ নামাজটা দেখতেছি। এই জন্য নামাজ পড়ার সময় অত্যন্ত খুশি খুশিভাবে নামাজটা আদায় করা। ম্যাক্সিমাম মুসলমান আজকে নামাজ পড়ে ঠিক নেই তার সানা, ঠিক নেই তার তাশাহুদ, ঠিক নেই তার সূরাতুল ফাতিহা, ঠিক নেই তার নামাজের মধ্যে তাদিল আরকান, ঠিক নেই সূরাগুলা, শুধু মসজিদে আসে আর যায়। এই কারণে দেখা গেছে 30 বছর 40 বছর নামাজ পড়ে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ তাকে খারাপ কাজ থেকে ফিরাইয়া রাখবে। কিন্তু আফসোস, 30 বছরের নামাজ আমাকে খারাপ কাজ থেকে ফিরাইতে পারে নাই। পারছে নাকি বলেন? আমার নিজের চোখে দেখা, মসজিদের জন্য টাকা পাশ হয়েছে, সেই টাকা উত্তোলন করতে যাব, সেই টাকা উত্তোলন করতে গিয়া সেখানে 5,000 টাকা সেখানে দিয়ে আসা লাগে। আমাকে সরাসরি বলতেছে, আল্লাহর কসম মাহফিলে বলতেছে, হুজুর এই যে টাকা আসছে এই টাকা তিনবারের মধ্যে আপনি উড়াইতে পারবেন না। কিন্তু আমার সভাপতি সাহেব চাকরি করে, তিনি চাকরি করতে তিনি জানেন, তিনি বলতেছেন হুজুর, ওই লোকে বলতেছে, অফিসার বলতেছে যে হুজুর আপনি হুজুর মানুষ 2-3 বার তো আসতে পারবেন না, আমি এখন নামাজ পড়তে যাবো। এখন কি করতে যাবে সে? এখন নামাজ পড়তে যাবে। স্পেশাল একটা তাওয়াল্লা তার সাথে আছে, এখন সে নামাজ পড়তে যাবে, খাওয়া দাওয়া করতে যাবে, জোহরের নামাজ। আমার সভাপতি সাহেব বললেন যে হুজুর, ওনার যে কষ্ট আছে এই কষ্ট অন্য কোনো কষ্ট না, সেই কষ্ট আছে এই কষ্ট। কিসের কস? এই কস। লাস্টে দেখা গেল যে সে সিঁড়ি থেকে নামলো আর উঠলো, 5000 টাকা তার কাছে দেওয়া হলো, বা সমস্ত কস, সমস্ত কারণগুলো সব শেষ হয়ে গেল। বলেন না নাউজুবিল্লাহি মিন জালিক। এখন এসে বলে কি জানেন, সে এসে এখন বলতেছে, বক্তব্য দিতেছে যে আপনি তো বারবার আসতে পারবেন না, আলেম মানুষ, উনি বুড়া মানুষ, আসতে পারবে না, আমি এখন স্যারের কি দিয়ে যে কাজ করার দরকার সব এখানে আমি শেষ করে দিতেছি, আর আসা লাগবে না আপনার। আমি যে জিনিসটা বুঝাইতেছি, এই লোকটা আজকে 30 বছর যাবৎ সে নামাজ পড়তেছে, জামাতের সেই নামাজ পড়তেছে। বলেন যেই নামাজ তাকে হারাম কাজ থেকে ফিরাতে পারলো না, সেই নামাজ কি নামাজ হলো নাকি? বলেন নামাজ হলো? এই জন্য আল্লাহ পাক বলতেছেন, আল্লাহ পাক বলতেছেন এই নামাজ তোমাকে কোনোদিনও খারাপ কাজ থেকে ফিরাতে পারবে না, যেই নামাজ নামাজের মতন হয় নাই। এই জন্য আমার নামাজ আল্লাহর দরবারে কবুল হয়েছে কিনা সেটা আমি নিজেই ধরতে পারি। আমি যদি নামাজ পড়ে থাকি, আমার আচার ব্যবহার মানুষের সাথে ভালো আছে কিনা, যদি ভালো হয় তাহলে আমি বুঝতে পারবো আমার নামাজ হতেছে, যদি আমার খারাপ আচরণ হয় তাহলে আমি বুঝবো নামাজ কবুল হয় নাই। কথা বোঝা গেল মুসলমান? হাদিস দ্বারা কল, আমার ব্যবহারের মধ্যে যদি মানুষ অসন্তুষ্ট থাকে তাহলে বোঝা গেল আমার নামাজ নামাজ হয় নাই। এই নামাজ দ্বারা আমি হাসরের ময়দানে কাজ হবে না কোনো। আল্লাহ পাক বলছিলেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নিশ্চয়ই নামাজ, অবশ্যই নামাজ তোমাকে খারাপ কাজ থেকে ফিরাবে। কি ফিরাবে? নামাজে ফিরাবে। কিন্তু নামাজ কি ফিরাইতে পারলো? নামাজ ফিরাতে পারলো না। সমাজের মধ্যে কত অনৈতিক কাজ ঘটে, কত কিছু ঘটে, কিন্তু তার জীবন ইতিহাস যদি আপনি দেখেন, সে দেখবেন পাঁচ ওয়াক্ত একজন নামাজিওয়ালা, কিন্তু আহারে আফসুস, কপালে দাগ পড়ে গেছে, নামাজ পড়তে পড়তে দাগ পড়ে গেছে, কিন্তু আফসুস হচ্ছে এই নামাজ তাকে খারাপ কাজ থেকে ফিরাতে পারে নাই। নামাজ পড়ে মানুষের গীবত স্বীকার করে আল্লাহ পাক বলতেছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ওয়াইল নামক জাহান্নাম তাদের জন্য হবে যারা নামাজ পড়ে ঠিক আছে, কিন্তু মানুষের শুধু অগোচরে শুধু মানুষের গীবত করে বেড়ায়। কি করে বেড়ায়? গীবত করে বেড়ায়। আমি কিন্তু আলোচনার, আমি জিজ্ঞেস করবো যে আমি কি আলোচনা করলাম, আপনি কি বুঝলেন? যারা গীবত করে মানুষের পিছনে সমালোচনা করে, নামাজও পড়ে কিন্তু সমালোচনা করে, এই নামাজ কি কোনো কাজ হবে? কোনো নামাজ হবে না। মসজিদের মধ্যে বৈশা এই মাত্র ফজরের নামাজ শেষ করছে, এই মাত্র জোহরের নামাজ শেষ করছে, বৈশাই এখন শুরু করছে, ইমাম সাহেব এই কাজটা করে নাই, ইমাম সাহেব এটা করে না, ইমাম সাহেব সেটা করে না, এই সমস্যা সেই সমস্যা, নানান কিচ্ছা নিয়ে ইমাম সাহেবের ফজরের নামাজ তার পিছনে এইমাত্র পড়লো। যেই লোকটার পিছনে এখন নামাজ পড়লো তার গীবত শিকার নিয়ে ওখানে বসছে। কি আমাদের সমাজে আছে কিনা বলেন? গ্রামের চেয়ে বেশি হয় আমাদের শহর অঞ্চলে যে আমার বাবারা থাকে তারা জানে।
বিরাট বড় এক মুফাসসির, তাদের বদনামগুলো শুরু হয়ে যায় ওই জায়গায় বসে। একটু আগে কান্নাকাটি করছে ইমাম সাহেব সহ, কিন্তু একটু পরে শুরু হয়ে গেছে গীবত। সম্মানিত হাজিরিন, পর্দার মা বোনেরা, অত্যন্ত খেয়াল করে শুনতে হবে। আজকে গীবত সমাজের মধ্যে এমনভাবে পোলাও আর খিচুড়ির মতো হয়ে গেছে। বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, তাসবিহ পড়ে, তাহলিল পড়ে, হজ যাকাত সবই দেয়, তারপর বান্দা গীবত ছাড়তে পারে না। ঠিক কিনা বলেন? আল গীবাতু আশাদ্দু মিনাল কতল। মানুষকে কতল করলে মানুষ ওই জায়গায় শেষ হয়ে যায়, কিন্তু গীবত হচ্ছে এমন একটা মহা মারাত্মক ব্যাধি, এই ব্যাধির মাধ্যমে একটা জাতি জাতি ধ্বংস হয়ে যায়। ঠিক কি না? একটা জাতি যদি ধ্বংস হয়ে যায় এই গীবতের মাধ্যমে, পরসমালোচনার মধ্যে। এই জন্য আমরা কখনো পরসমালোচনা করবো না, পারবো তো ইনশাআল্লাহ? এই জিনিসটা ভালো মতো খেয়াল করে নেন। মানুষের সমস্ত আমলগুলো সব কিছু ধ্বংস হয়ে যাবে, সব কিছু শেষ হয়ে যাবে যখন এই গীবতের পাল্লাটা যখন টান দেওয়া হবে। একটা মানুষের জিন্দেগির মধ্যে 30 বছরের আমল, 40 বছরের নামাজ, 5-7 বার হজ করেছে, যাকাত দিয়েছে, সব কিছু করেছে, কিন্তু বান্দা এখন পর্যন্ত, বান্দি এখন পর্যন্ত গীবত ছাড়তে পারে নাই। একবারে পরিষ্কার ফতোয়া হচ্ছে, পরিষ্কার কথা হচ্ছে, এই গীবত না ছাড়ার কারণে আল্লাহ রব্বুল আলামিনের ঘোষণাকৃত ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা পশ্চাতে মানুষের সামনে বসে পিছনে বসে মানুষের নামে সমালোচনা করে মানুষকে হ্যায় প্রতিপন্ন করে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে কোথায় নেবেন বলেন? কোথায় নেবেন? জাহান্নামে নেবেন, ওয়াইল নামক জাহান্নামের মধ্যে নেবেন। আল্লাহ তাআলা আমাদের মাফ করুক সবাই, আমিন। আর একটা কথা শুনেন, এই শুনলেন গীবতের কথা। যদি বাঁচতে হয়, ইমানটা যদি রক্ষা করতে হয়, ইমানটা নিয়ে যদি কবরে যাইতে হয়, যদি দেখেন কোনো জায়গায় সমালোচনা চলতেছে, সমালোচনা আস্তে করে তাদেরকে প্রতিহত করবেন। ভাই, তুমি একজন নামাজিওয়ালা, আমি একজন নামাজিওয়ালা, আমরা চাই না আমাদের সারাদিনের জিন্দিগিটা শেষ হয়ে যাক, অতএব এখানে এই পর্যন্তই সাহস, আর কোনো কথা সামনে বাড়ায়ও না। যদি দেখেন যে আপনার কথায় সে সাড়া দিচ্ছে না, একইভাবে চালাই যাইতেছে, তাহলে আপনি একজন ইমানদার বান্দা এবং বান্দি হলে আপনার জন্য দরকার হচ্ছে আপনি ওই মজলিস থেকে আস্তে করে উঠে যাওয়া। কি করতে হবে? ওই মজলিস থেকে উঠে যেতে হবে। যদি আমার ইমানকে টিকিয়ে রাখতে হয়, যদি আমার ইমান নিয়ে কবরে যেতে হয়, তাহলে মানুষের পশ্চাতে, মানুষের পিছনে কখনো সমালোচনা করা যাবে? পরিষ্কার তো ইনশাআল্লাহ? পরিষ্কার। আর একটা সমাজের মধ্যে সবচেয়ে বড় ব্যাধি বর্তমানে যেটা চলতেছে, আগের যুগেও ছিল, সেই জিনিসটা হচ্ছে মানুষ মানুষের কাছে শুধু টাকা পয়সা পায়, কিন্তু মানুষ দিতে চায় না। কি আছে কি না? কথা বলেন, আছে না? মানুষ মানুষের কাছে চায় কিন্তু ঠকায় দেয়, দিতে চায় না।